আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি Tata nine zero nine E X two গাড়ি, ডাম্পার, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার সতেরো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার সিলেট এগারো শূন্য ছয় তেইশ। সমস্ত ভিউয়ার্স, গাড়ির paper all complete, Tata nine zero nine dump truck X two. গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।